নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। আজকে যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের কাছে এলাম, এই পশ্চিমবঙ্গে বিদ্যুতের দাম সব থেকে বেশি, আমি বহুদিন ধরে বলি, দুটো একটা স্ল্যাবে অন্যান্য রাজ্যের থেকে কোনো একটা জায়গায় একটা স্ল্যাব থাকে বিদ্যুতের রেটে, সেইটা কম থাকলে সিএসসি বিজ্ঞাপন দিয়ে দেখায় আমরা তো অনেকের থেকে পিছিয়ে রয়েছি। অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট স্ল্যাবে ধরুন 600 থেকে 800 ইউনিটের মধ্যে তামিলনাড়ুতে একটা রেট নেয়, সেটা হয়তো পশ্চিমবঙ্গে সেটা কম্পারেটিভলি কম, সেইটা দেখিয়ে সিএসসি বিজ্ঞাপন করে। এই লোক ঠকানো ব্যাপারটা আজকের নয়, সিএসসির অনেক দিনের, বহুদিনের। আমি দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গে বিদ্যুতের দাম আপনার পকেট থেকে সব থেকে বেশি যাচ্ছে। বিভিন্ন তথ্য আমাদের কাছে আছে। আমি আপনাকে নির্দিষ্ট দুটো রাজ্যের তথ্য আজকে দেবো, যে দুটো রাজ্য খুব প্রাসঙ্গিক এই মুহূর্তে আলোচনা, এবং সেই বিদ্যুতের দামটা অ্যাবসলিউট সিএসসিকে দিয়ে নেওয়ার জায়গা থেকে সিএসসিকে দিয়ে মনোবলী ব্যবসা করাচ্ছে এই রাজ্য সরকার। 14 বছর ধরে সিএসসির কোনো কম্পিটিটর নেই। আপনি অন্য কোনো রাজ্যে যান, সেখানকার বিদ্যুৎ উৎপাদন এবং বিদ্যুৎ সাপ্লাইয়ের ব্যাপারে একটা কম্পিটিশান আছে। একটা কোম্পানি দেয়, আরেকটা কোম্পানি তার থেকে কম দেয়। এই পশ্চিমবঙ্গে, এই কলকাতা, কলকাতা সারাউন্ডিং এলাকায় সিএসসির কোনো কম্পিটিটার করতে দেন না মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আপনাদের বহুদিন আগে একটা কাহিনী বলেছিলাম, সালটা সম্ভবত 2006-7 বা 2008-9, বিদ্যুতের দাম সিএসসি আচমকা বাড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তখন বিরোধী নেত্রী, আচমকা তিনি একটা লম্বা মিছিল করলেন, সম্ভবত ওই এর থেকে জওহরলাল নেহরু রোড থেকে সিএসসি ভবন পর্যন্ত। এই মিছিলটা করার পরই তারপর আমরা দেখেছি আর কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায় বিদ্যুতের দাম নিয়ে ওই 2006-7 থেকে সম্ভবত আজ 2024 পর্যন্ত ছেড়ে দিন, 2006-7 থেকে 2011 যখন বিরোধী নেত্রী ছিলেন, কোনোদিন সিএসসি নিয়ে বিদ্যুৎ নিয়ে বিদ্যুতের দাম বৃদ্ধি নিয়ে মিছিল করেনি, কোনোদিন করেনি। এবং তার পেছনে কাহিনীটা আমি শুনেছিলাম যে কোনো একটি নির্দিষ্ট সংবাদ মাধ্যমের এবিপি গ্রুপ, বলতে কোনো অসুবিধে নেই, তার মালিককে ধরে এই গোয়েঙ্কা পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলিপুরের কোনো একটা জায়গায় নিভৃতে মিটিং করছেন, প্রায় 2.5 ঘন্টার উপর মিটিংটা করেছিলেন। এবং সেই মিটিংয়ের পর থেকে, তারপর থেকে বিদ্যুৎ নিয়ে আর একটি কথাও মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি। কি মিটিং, কি রেজলিউশন, কি এজেন্ডা, কি ডিল, আমরা কেউ জানি না। কিন্তু ভিক্টোরিয়া হাউসের সামনে 21শে জুলাই যে বড় সভাটা হয়, মানুষ প্রশ্ন করে তার টাকাটা কে যোগায়। আমি এটুকু বলে আজকের এই প্রতিবেদনের এই জায়গাটাতে আমি একটা খুব নির্দিষ্ট তথ্য দেব। সঞ্জীব গোয়েঙ্কা বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটে মিনিট তিনেকের একটা বক্তৃতা করলেন, তেল মারা বক্তৃতা। আমি আবার বলছি, তেল মারা বক্তৃতা।
নিখাত তেল, একদম মানে নিপাট তেল বলে যাকে বলা হয় তাই। এবং সেই তেল মারা বক্তৃতাতে রাজ্যের মুখ্যমন্ত্রীর সম্বন্ধে এমন একটা আদিক্ষেতার সুর ছিল, আমি শুনছিলাম, আমি বারবার শুনেছি, একবার নয়, আমি আপনাদের সেই বক্তব্যটা শোনাবো। এবং আমার খালি বারবার মনে হচ্ছে এটা প্র্যাকটিক্যালি ওই বিদ্যুতের দাম যে আপনার পকেট থেকে সব থেকে বেশি যায় না, এবং সেটাকে হ্রাস টানার কোনো চেষ্টা হয় না, এবং সেটা এই সঞ্জীব গোয়েঙ্কার এইসব কীর্তিকলাপের ব্যাপারে রাজ্য সরকার কোনো দাড়ি টানেন না, আলটিমেটলি আমার আপনার পকেট থেকে সেই টাকাটা খসে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সঞ্জীব গোয়েঙ্কাকে এই লিবার্টি দেওয়ার পেছনে একটা ডিল নিশ্চয়ই আছে, এবং সেই ডিলের কৃতজ্ঞতা স্বরূপ সঞ্জীব গোয়েঙ্কার এদিনের বক্তৃতা। আমি বক্তৃতা শোনাবো, শুনলে বুঝতে পারবেন। আমি আজকে মূল যে টেক্সট, যে বিষয়টা নিয়ে আজকে প্রতিবেদন উপস্থাপনা করছি, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে সিএসসি সব থেকে বেশি বিদ্যুতের দাম নেয়। এটা বললেই সিএসসি বড় বড় করে বিজ্ঞাপন দিয়ে দেয়, এমনকি গণশক্তিতেও বিজ্ঞাপন দেয়, অন্যান্য বৃহৎ সংবাদপত্রে বিজ্ঞাপন দেয়, আগে প্রচুর দিত। যে মুহূর্তে মানুষ বিদ্যুতের দাম নিয়ে রাস্তায় থাকেন, বিরোধী দল তো বিদ্যুতের দাম নিয়ে রাস্তায় থাকেন, কোনো বিরোধী রাজনৈতিক দল বিদ্যুতের দাম নিয়ে মাঝে মধ্যে ইতিউতি একটু মিছিল করে। ওই মুরলীধর সেন লেন থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত একটা আদালতের অনুমতি নিয়ে একটা মিছিল দেখেছে বহুদিন আগে বিজেপি। সিপিএম তো সে পাটেও যায় না। 17টা দামির, আমি একজন সিপিএমের নেতাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা বিদ্যুতের দাম নিয়ে কথা বলেন না কেন? তো আমাকে বলছেন কেন, আমাদের ওই যে জাঠা হচ্ছিল, তখন জাঠা হচ্ছিল সিপিএম, দেখুন ওই 17টা দাবির মধ্যে বিদ্যুতের দাম আছে, অর্থাৎ 17টা যে দাবি, সেই দাবির মধ্যে হ্যাঁ বিদ্যুতের দাম মাসুল কমাতে হবে বলে একটা স্লোগান ছিল। আমি বলছি আচ্ছা বলুন তো, এই যে 17টা দাবির মধ্যে আছে, এই 17টা দাবি কী কী একটু বলুন তো। 6টা 7টা দাবির কথা উল্লেখ করে সিপিএমের সেই নেতা, সিপিএমের নেতা, মাঝারি মাপের নেতা, তিনি বাকি 10টা দাবির কথা বলতেই পারলেন না। তো 17টা দাবির কথা মানুষ মনে রাখবে কি করে? পোস্টারে লিখেছেন, আমি দেখছিলাম, খোঁজ খোঁজ করে দেখলাম যে সত্যি পোস্টারে ওই জাঠাতে আছে বিদ্যুতের মাসুল কমাতে হবে। তো 17টা দাবির মধ্যে সিপিএমের নেতারা 7টার বেশি বলতে পারছেন না। সেই দাবিতে বিদ্যুতের দাম নিয়ে মাসুল কমাতে হবে, এই দাবিটা তুলে আলটিমেটলি মানুষের মধ্যে কী এফেক্ট পড়বে, এই প্রশ্নটা আমি বহুদিন করেছি। তার সুযোগটা সঞ্জীব গোয়েঙ্কা নিয়ে যাচ্ছেন, তার সুযোগটা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে যাচ্ছেন। বিদ্যুতের মাসুল বৃদ্ধির ব্যাপারে কোনো দিন মমতা বন্দ্যোপাধ্যায় এত কথা বলেন, গরিব মানুষের কথা বলেন, আমি জলের জন্য দাম নেব না, জন্য দাম নেব না, বিদ্যুতের দামটা হু হু করে বেড়েছে এই পশ্চিমবঙ্গে, এবং তার খেসারত দিচ্ছেন আপনি, আমি বলছি তার খেসারত দিচ্ছি আমি।
পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পর্ষদ WBSEDCL কীভাবে বিদ্যুতের আপনার আমার পকেট কাটে যারা সেই এলাকায় থাকে, সেই নিয়ে আমি বহুবার এপিসোড করেছি, সেটা নিয়ে কথা বলেছি। আজকে আমি আপনাদের দুটো রাজ্যের কথা দেখাবো, এক্সাম্পল। আপনারা অনেকে হয়তো বিশ্বাস করবেন না যে সৌম্যবাবু আপনি বলছেন বিদ্যুতের দাম বৃদ্ধি, অরূপ বিশ্বাস তো বলেছেন বিদ্যুৎ মন্ত্রী হিসেবে না সমস্ত রাজ্য থেকে কম আমাদের পশ্চিমবঙ্গে। ঠিকই তো, মমতা বন্দ্যোপাধ্যায় যে স্টাইলে মিথ্যা কথা বললেন, অরূপ বিশ্বাসও সেই স্টাইলে মিথ্যা কথা বললেন। এই সরকার না তাড়ালে বিদ্যুতের দাম কমবে না। আমি কেন বলছি ধরুন তো, আমি দুটো রাজ্যের কথা বলছি আপনাদের। দেখুন, যে দুটো রাজ্যের কথা বলছি, একটা হচ্ছে দিল্লি, শাসন করতো কে? আম আদমি পার্টি। 8ই ফেব্রুয়ারি রেজাল্ট বেরোবে, কে সরকারে আসবে, আম আদমি পার্টি থাকবে কিনা সে তো পরের ব্যাপার। কিন্তু আমি ঠিক প্যারালালি আমি আপনাদের কাছে পাশের রাজ্য উড়িষ্যা, উড়িষ্যাতেও 28-29শে জানুয়ারি সেখানে উৎকর্ষ উড়িষ্যা কনক্লেভ করালো, শিল্প সম্মেলন। সেখানে 16.73 কোটি টাকার লক্ষ্য, 16,73,000 কোটি টাকার মৌ চুক্তি সই করলো ইনভেস্টমেন্টের। সেই রাজ্য, আমি সেই রাজ্যের বিদ্যুতের দামটা একটু কি আগে একটু বলি, উড়িষ্যার একটু বলি। 50 ইউনিটের দাম 3 টাকা, 51 থেকে 200 ইউনিট পর্যন্ত দাম হচ্ছে প্রতি ইউনিটের চার্জ 4 টাকা, 200 থেকে 400 ইউনিটের রেট হচ্ছে 5 টাকা 80 পয়সা। পাশের রাজ্য উড়িষ্যা, আমি আরেকবার বলছি একটু ভালো করে নোট করুন, 50 ইউনিটের দাম হচ্ছে 3 টাকা, 51 থেকে 200 ইউনিটের দাম হচ্ছে 4 টাকা, 200 থেকে 400 ইউনিটের দাম হচ্ছে 5 টাকা 80। এই কলকাতায় সিএসসির বিল আপনারা খুলে দেখুন তো, আমি বলছি সিএসসির বিল আপনারা যে কেউ একটু খুলে দেখুন, রেট চার্টটা কত, প্রথম 50 ইউনিটের রেট কত, বা 51 থেকে 200 আপনাকে কত দিতে হচ্ছে, 200 থেকে 400 ইউনিট কত দিতে হচ্ছে। 200 থেকে 400 ইউনিট যিনি কনজিউম করেন তিনি 5 টাকা 80 পয়সা। উড়িষ্যা নবীন পটনায়কের শাসনে কিন্তু এই বিদ্যুতের রেটটা ছিল, মোহনচরণ মাঝি সেই রেটটাই কিন্তু রেখে দিয়েছেন। অর্থাৎ বা বিজু জনতা দল যে বিদ্যুতের রেটটা রেখেছেন সেটাই কিন্তু মোহনচরণ মাঝি সরকার রেখে দিয়েছে। অর্থাৎ উড়িষ্যার মানুষকে আমার আপনার থেকে বিদ্যুতের মাসুল, বিদ্যুতের দাম কম দিতে হয় ইউনিট পিছু। এবার আমি একটু দিল্লিতে যাব, যে দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায় যাকে কম্পিটিটর মনে করেন, আবার বন্ধুও মনে করেন, আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল বিদ্যুতের দাম কত রেখেছেন জানেন? 200 ইউনিট পর্যন্ত ফ্রি, কোনো রেট দিতে হয় না। 200 ইউনিট যারা কনজিউম করেন তাদের বিদ্যুতে কোনো মাসুল দিতে হয় না। 201 থেকে 400 হচ্ছে 4 টাকা 50 পয়সা। 201 ইউনিট থেকে 400 ইউনিট পর্যন্ত যারা কনজিউম করেন তারা 4 টাকা 50 পয়সা দেন। 401 থেকে 800 ইউনিট, অর্থাৎ 401 থেকে 800 ইউনিট পর্যন্ত যাদের বিদ্যুতের বিল ওঠে তাদের দিতে হয় ইউনিট পিছু 6 টাকা 50 পয়সা। 801 থেকে 1200 ইউনিট, 801 থেকে 1200 ইউনিট দিল্লির মতো শহরে দিতে হয় কত? 7 টাকা পার ইউনিট, কলকাতা থেকে বেশি।
কলকাতা থেকে কম, অনেক কম। আপনারা দেখুন, আমি রেট চার্টটা তো আপনাদের সামনে মেলে ধরেছি, আপনারা দেখুন। আর এই পশ্চিমবঙ্গে সঞ্জীব গোয়েঙ্কাকে মনোপলি দিয়ে আজকে বিদ্যুতের দাম কোথায় নিয়ে যাওয়া হয়েছে একটু ভালো করে হিসেব করে দেখুন। নানান কায়দায় সিএসসি চুরি করে, সরি টু সে, কথাটা বলতে বাধ্য হচ্ছি। এই সঞ্জীব গোয়েঙ্কা তার কৃতজ্ঞতার ঋণ স্বীকার করলেন গতকাল বেঙ্গল গ্লোবাল বিজনেস মিটে, একদম তেলমারা একটা বক্তৃতায়। আমি সেই তেলমারা 3 মিনিটের বক্তৃতাটা আজকে শোনাবো, তাহলে বুঝুন আপনার পকেটের টাকা যাচ্ছে, গচ্ছা যাচ্ছে সিএসসির কাছে, তার বিনিময় সঞ্জীব গোয়েঙ্কা তেলমারা বক্তৃতা দিয়ে মমতাকে বুস্ট আপ করছেন। 3 মিনিটের বক্তব্য বেঙ্গল গ্লোবাল বিজনেস মিটে শুনুন।
Honorable Chief Minister, Dr. Mitra, Honorable Ministers, Mukesh, ladies and gentlemen, it's a privilege to be here. Excuse me if I sound emotional, but for someone who's born here, who lives here, who'll probably die here, emotion comes naturally. We live in a different Bengal today. We live in a Bengal that is transformed, transformed by the vision and action of our Honorable Chief Minister. Decision making is quick, it's transparent, it's clear, and it's fast. She gives access. Any issues get resolved in a jiffy. We've now have assets of close to 40,000 crores in the state. We've been investing steadily. 20,000 crores of this has come in the last few years. And I must say we've had no issues whatsoever. Things have moved fast, clinically, and in a business-like manner. On behalf of the state of Bengal, I think we are very privileged to have the presence of Mukesh Ambani, who is my role model and in my mind, my mentor. He symbolizes industry efficiency, vision, governance, and execution.
None of us can be like him, but we can certainly aspire and learn from him. In addition to the 40,000 crores that we have invested in the state, we have another 10,000 crores in the pipeline under implementation in the fields of energy, healthcare, and education. I frankly believe in putting my money where my mouth is. Before I end, ladies and gentlemen, let me just say that Bengal is in business. Bengal means business. Come, experience what Bengal has to offer, and I can promise you, you will not be disappointed. Thank you.